আপনি কি জানেন বর্ধমানের তেজগঞ্জের মশাল কালী কী করে বিদ্যাসুন্দরী কালী হয়ে উঠল? কথিত আছে, পূর্বে তেজগঞ্জের রাজা তেজচাঁদের রাজত্বে যে মন্দিরের প্রধান পুরোহিত ছিলেন, তিনি রাজকন্যা বিদ্যার গাঁথা মালা দেখে মুগ্ধ হয়েছিলেন। সেই সময় পুরোহিত সুন্দর রাজকন্যা বিদ্যাকে দেখতে চান। তারপর প্রথম দর্শনেই তারা একে অপরের প্রেমে পড়ে যায়। পুরোহিত সুন্দর একজন সুন্দর সুঠাম যুবক ছিলেন, যে কেউ তার প্রেমে পড়তে বাধ্য। তাদের প্রেম চলেছিল গোপনেই, কিন্তু একদিন রাজার কানে সে কথা গেলে রাজা দুজনকেই মায়ের সামনে বলি দেওয়ার সংকল্প করেন। বলি দিতে যখন যাবেন তখন কসাইয়ের হাত থেকে খাড়া পড়ে যায় এবং তিনি অজ্ঞান হয়ে যায় এবং বিদ্যাসুন্দরী অদৃশ্য হয়ে যায় সেই দিনই। আসলে কি হয়েছে তা জানা কঠিন, তবে সেদিন থেকে সেখানে নরবলি বন্ধ হয়ে যায়। সারা জীবনের জন্য মশাল কালী বিদ্যাসুন্দরী কালী নামে জনগণের কাছে প্রচারিত হন, পূজিত হন বিদ্যাসুন্দরী নামে। বর্তমানে অবশ্য ছাগবলির রীতি চলেছে, কিন্তু সেই নির্মম নরবলির আর হয় না।